আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন প্রচণ্ড গরমের কারণে আমাদের মুরগিগুলোর অবস্থা এখন এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পানি খাদ্য সবই মোটামুটি শেষ, পানি শেষ, এই নিয়ে পানি শেষ। তো এখন কিন্তু আসলে মুরগির বাড়ন্ত সময়, এই সময়কে যদি আমরা পানি এবং খাদ্য ওই যদি ঠিকভাবে দিতে না পারি তাহলে কিন্তু আমাদের মুরগির সঠিক সময় সঠিক গ্রোথটা আসবে না। এই দেখেন আমি দুইটা খাদ্যের পাত্র সংগ্রহ করছি, একদমই দুটো পানির পাত্র, একদমই পানি নাই। এই যে এনে আরেকটা, এটাতেও একদমই পানি নাই। তো যেগুলো একদম শুকায় গেছে এগুলো আমি নিয়ে নিতেছি, এগুলো আমি আগে ভরতেছি পানি। এবং দেখতে পাচ্ছেন খাদ্যও নাই। আমরা যে মাঝে মাঝে দু একটা খাদ্যের ছোট পাত্র দিয়ে রাখছিলাম এগুলো একদমই শেষ। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পর ওয়েদারটা খুবই ভালো, হালকা ঝিরিঝিরি বাতাস সহ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। প্রচণ্ড গরমের কারণে কিন্তু ওয়েদারটা আমাদের জন্য ভালো হলেও মুরগির জন্য এটা ভয়াবহ খারাপ। তো এখন প্রচণ্ড গরম ঠিক আছে, এর মাঝে আবার কারেন্ট নাই। তো আল্লাহ তাআলার কুদরতি বাতাস আসতেছে একটু পর পর। আর দেখেন বাতাসের কারণে ওই পাত্রগুলো লড়তাছে, কারণ আপনারা বুঝতে পারতেছেন মোটামুটি বাতাস আসতেছে। ওই যে আমার দরজাটা খুলে গেছে খামারের। তো এই বাতাসে বাতাসের ফলে মুরগিগুলো আল্লাহর রহমতে খানিকটা হলেও সুস্থ আছে। আর আমাদের যেটা ভুল হয়েছিল এটা হলো গতকালকে রাত্রে আমরা খামার পর্দা টর্দা সব লাগাই দিয়ে গেছিলাম, আপনারা দেখছিলেন। তো এখন এসে সব খুললাম, খুলতে আমাদের মুরগিগুলো এরকম উড়ে উড়ে শুরু করছে। এখন আল্লাহর রহমতে সবগুলো একদম নিউট্রাল আছে, শান্ত হয়ে গেছে বাতাসে। তো এখন আমরা সবগুলা পানির পাত্র ভরে দিব, ভরে দিয়ে তারপর খাদ্য দিব। খাদ্য দিলে এখন আমাদের কার্যক্রম শেষ। তো এর থেকে যখন বেশি গরম পড়ে যাবে, এখন অনেক গরম ঠিক আছে, এর থেকে আরেকটু বেশি গরম পড়লেই আমরা আপনারা মুরগিকে অবশ্যই অবশ্যই স্যালাইন ব্যবহার করবেন। কিন্তু গরমে কিন্তু আমাদের মুরগির অবস্থা বর্তমান যে অবস্থা আছে এটা কিন্তু নাজেহাল অবস্থা। তারপর আমরা এখন এইভাবেই রাখতেছি, শুধু সাদা পানি দিতেছি, কোনো ঔষধ ব্যবহার করতেছি না। গরমের মধ্যে আপনারা অবশ্যই কোনো ঔষধ ব্যবহার করবেন না, শুধু সাদা পানি ব্যবহার করবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।